দুই দশকেরও বেশি সময় ধরে বিশ্ব ফুটবলের দুই চিরপ্রতিদ্বন্দ্বী মহাতারকা লিওনেল মেসি ও ক্রিশ্চিয়ানো রোনালদোকে নিয়ে ভক্ত সমর্থকদের মধ্যে তর্ক বিতর্ক চলছেই। কে বিশ্বের সেরা ফুটবলার তা নিয়ে ভক্তদের মধ্যে লড়াই এখনও থামেনি। তবে এবার রোনালদোর একটি স্বীকারোক্তি এ তর্ক বিতর্ককে আরও জোরালো করেছে। এক প্রামাণ্যচিত্রে CR7 স্বীকার করেছেন, ২০১৪ সালের বিশ্বকাপ ফাইনালে মেসি শিরোপা না জেতায় তিনি স্বস্তি অনুভব করেছিলেন। গত ২০১৪ সালের ফিফা বিশ্বকাপের ফাইনালে মুখোমুখি হয়েছিল আর্জেন্টিনা ও জার্মানি। ব্রাজিলের রিও ডি জেনেইরোর ঐতিহাসিক মারাকানা স্টেডিয়ামে অনুষ্ঠিত সেই ম্যাচে জার্মানির কাছে ১-০ ব্যবধানে হারতে হয় আর্জেন্টিনাকে, আর স্বপ্নভঙ্গ হয় মেসির। আর এই ম্যাচকে নিয়েই এক প্রামাণ্যচিত্রে রোনালদো জানান, তিনি ফাতিমার ভার্জিন মেরির কাছে প্রার্থনা করেছিলেন মেসি যেন বিশ্বকাপ না জিততে পারেন। এ মন্তব্য প্রকাশ্যে আসতেই সামাজিক যোগাযোগ মাধ্যমে শুরু হয়েছে নতুন বিতর্ক। সমর্থকদের একাংশ এটিকে স্বাভাবিক প্রতিদ্বন্দ্বিতার বহিঃপ্রকাশ হিসেবে দেখছেন, অন্যদিকে অনেকে এটিকে অপ্রত্যাশিত ও অস্বস্তিকর মন্তব্য বলে অভিহিত করেছেন। তবে রোনালদোর এই স্বস্তি ২০২২ ফিফা বিশ্বকাপের ফাইনালের দিন অস্বস্তিতে রূপ নেয়। ২০২২ সালে কাতারে অনুষ্ঠিত ফিফা বিশ্বকাপের ফাইনালে ফুটবল বিশ্ব দেখেছে ইতিহাসের অন্যতম সেরা এক ম্যাচ। আর্জেন্টিনা জাতীয় ফুটবল দল ও ফ্রান্স জাতীয় ফুটবল দলের সেই লড়াই নির্ধারিত ও অতিরিক্ত সময় মিলিয়ে ৩-৩ সমতায় শেষ হয়। পরে ট্রাইব্রেকারে ৪-২ ব্যবধানে জিতে বিশ্ব চ্যাম্পিয়ন হয় মেসি বাহিনী। রোনালদো জানান, ২০১৪ সালে যে স্বস্তি তিনি অনুভব করেছিলেন, ২০২২ সালে মেসির বিশ্বকাপ জয় সেটিকেই তার সবচেয়ে খারাপ দুঃস্বপ্নে পরিণত করে। কারণ বিশ্বকাপ ছিল একমাত্র বড় শিরোপা যা দীর্ঘদিন মেসির ঝুলিতে ছিল না। কাতারের সেই সাফল্যের পর অনেকের চোখে আধুনিক যুগের সেরা বিতর্কে মেসি চূড়ান্ত সিলমোহর বসান। পর্তুগিজ তারকার এই স্বীকারোক্তি আবারও মনে করিয়ে দিল, দুই মহাতারকার প্রতিদ্বন্দ্বিতা কেবল পরিসংখ্যানের নয়, এটি মানসিকতার লড়াই। আর সে লড়াই ফুটবল প্রেমীদের কাছে গত দুই দশককে করে তুলেছে অবিস্মরণীয়।